নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করলাম। রুমটা গুছিয়ে নিয়েছি, সব কিছুই হালকা পাতলা করে গুছিয়ে নিয়েছি, ডাইনিং রুমটা, তারপরে ওই রুমটা, রান্নাঘর, মানে খাওয়া দাওয়ার পরে আর কি যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা থাকে, তো হালকা পাতলা করে করে নিয়েছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আগে তো দেখানো হয়নি আমাদের নতুন বাসা। তো এটা হচ্ছে আমাদের বেডরুম। এই রুমটাতে খাট রেখেছি। আর এই টেবিলটা না আগে রুমে ছিল না বলতে মানে বসানোর জায়গা ছিল না, এটা আমার মামুনি হওয়ার আগের আর কি টেবিল। এটাতে আর কি টিভি বসাতাম, বক্স টিভি। তো তারপরে তো আর এ করা হয়নি আর কি, মানে ওই বাসাতে তো জায়গা ছিল না, ওইভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তার আগে বলি, এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এটা আমার আগের বাসার ছাদ, একদম পাশাপাশি দুইটা বিল্ডিং। ওখান থেকেই তো মানে যোগাযোগ হয়েছিল যে এই কাকিমারা রুম ছাড়ছে, সেখান থেকে আর কি নেওয়া। প্রচুর আলো বাতাস, দেখে বুঝতে পারছেন লাইট অফ আছে, তারপর একদম মানে বাইরের দিনের মতোই আলো, বাইরে যেরকম আলো মনে হচ্ছে রুমের ভিতরেও সেরকম আলো। তবে ক্যামেরাতে একটু অন্ধকার দেখাচ্ছে আলোর কারণে, দেখে বুঝতে পারছেন এই যে রৌদ্রের কারণে বাইরে প্রচুর আলো, যার কারণে ক্যামেরাতে না একটু অন্ধকার মতো দেখাচ্ছে। দেখিয়ে দিলাম কোথায় কোনটা রেখেছি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সব কিছু। এপাশে আমি বইয়ের র্যাক রেখেছি, সেলাই মেশিন রেখেছি। আর এই যে এখন রোদ্রে বসে, মানে রুমের ভিতরে বসে রোদ্দুর গায়ে লাগাচ্ছি, এর একটা মজাই আলাদা। আগে তো রোদ্দুর গায়ে লাগানোর জন্য ছাদে যেতে হতো, এখন তো রুমে বসেই সেটা হচ্ছে। মামুনিও আছে, তার সাথে না একটু চা বানিয়ে নিয়ে এসেছি। এরকম রোদ্রে বসে চা খাওয়ার মজাই আলাদা। তার সাথে করে নিয়েছি দুধ চা, সবারই পছন্দের একটা খাবার, অবশ্য ক্ষতি হয়, তো তারপরেও কী করার, মাঝে মধ্যে তো খেতেই হয়। তো আমি এ পাশেরটা খেয়ে নিচ্ছি, বাবা এসেছে, বাবা ওইটা খাচ্ছে, মামুনি চামচ দিয়ে খাচ্ছে, ও চা চামচ দিয়ে ছাড়া খেতে পারে না। আর এখন এই যে রান্না করতে চলে আসলাম। চাটা খাওয়ার পর বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম রোদ্রে, তারপরে রান্নাবান্না করতে আসলাম। সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপর ক্যামেরাটা অন করলাম। এর আগে আমি একটু বলে রাখি, এপাশে দরজার এপাশে যে কাপড় চোপড়গুলো দেখছেন, ওগুলো মামুনির বাবার শার্ট প্যান্টগুলো না দরজার ওখান থেকে একটা রশি টানিয়ে তারপরে জানালার গ্রিলের সাথে রশিটা বেঁধেছি, সেখানে রেখে দিয়েছি, কারণ হ্যাঙ্গার টানানোর মতো কোনো সিস্টেম পাচ্ছি না। মূলত হ্যাঙ্গারটা সেট করার জায়গা থাকে দরজার পিছন সাইডটাতে, কিন্তু সেখানে কোনো ছিদ্র নেই, আর এখানে তো পেরেক ঢুকানোও যাবে না গ্রিল মেশিন দিয়ে ছাড়া। তো আন্টিদের বলতে হবে ছিদ্র করে দেওয়ার জন্য, এখনও বলা হয়নি, যার কারণে আমি একটা রশি ওখান থেকে টানিয়ে নিয়েছি, সেখানেই রাখা হচ্ছে। তো এইদিকে তেলাপিয়া মাছ ভাজা করব, আর রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছ। দুইটা মাছ একসাথে রান্না করব। রুই মাছের পেলির পিস আছে আর পাঙাশ মাছের পেলি আছে।
রুই মাছ আছে 4 পিস আর পাঙাশ মাছ আছে 2 পিস, দুইটারই পেলি আছে। আর এদিকে তেলাপিয়া মাছ ভাজা করব, কারণ এই মাছগুলো অনেক দিন আগের নেওয়া, মা এসেছিলো সে সময় এগুলো নিয়ে এসেছিলো। তো মধ্যেখানে আমাদের তো 13-14 দিন চলেই গেল, খাওয়া হলো না মাছ, যার কারণে থেকে গিয়েছে। তো অনেক দিন ফ্রিজে রেখে মাছ খেতেও ভালো লাগে না, যার কারণে খেয়ে ফেলছি। আর অল্প কিছু আছে, কিছু পাবদা মাছ আছে আর কি। তো একদম শেষ করে তারপরে আর কি মাছ আনবো। প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন একটু সব কিছু একসাথে ভেজে নিব, তারপরে নামিয়ে নিব। এজন্য একটু পেঁয়াজ রসুনটা বেশি করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এতটা পেঁয়াজ রসুন তো খাই না। আর তারও আরেকটা কারণ আছে, কারণ এই কয়টা দিন, এই 13 দিন তো আমরা পেঁয়াজ রসুনও খেতে পারিনি। তো এর আগে মামনির বাবা পেঁয়াজ নিয়ে এসেছিলো, সেটা থেকে সেগুলো থেকে গাছ বেরিয়ে যাচ্ছে, তারপরে পচে পচে যাচ্ছে, যার কারণে একটু বেশি করে কেটে নিয়েছি। একদম যে পচে যাচ্ছে সেটা না, দু একটা আর কি। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো ভেজে নিলাম, তারপরে হচ্ছে সবজিটা উঠিয়ে দিলাম। সবজির মাছও ভেজে নিয়েছি আগে, দেখতে পেয়েছেন। তো এখন ফুলকপি আর আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি মশলা বেটে তারপরে সবজি রান্না করব, মশলা দিয়ে কষিয়ে রান্না করব। সবসময় তো আমি সবজি মশলা কষিয়ে রান্না করি না, তবে আজকে করব। ফুলকপি আর আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, দেখে বুঝতে পারছেন। তো এখন ভেজে নিচ্ছি। লবণ বা হলুদ কোনো কিছুই আমি দেইনি, শুধুমাত্র মাছ ভাজার তেলে ভেজে নিলাম। তারপরে এই যে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, তারপরে বেটে রাখা আদা রসুন জিরা এগুলো দিয়ে দিব। তো আমি মশলাটা কষাতে থাকি। আর বন্ধুদের মনে করিয়ে দিই, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপরে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবে আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকব। সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখবেন। তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর জানালার এখান থেকেও প্রচুর আলো, যার কারণে কিন্তু ক্যামেরাটা অন্ধকার মতো দেখাচ্ছে, আমি বুঝলাম না, দেখে বুঝতে পারছেন। তারপরে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম মশলা কষানোর পরে। এখন এগুলো একসাথে কষিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে জল দিয়ে দিব। আর তরকারিটা এত মজার হয়েছিল, দেখতে পাচ্ছেন একদম বেশি কিন্তু জল দিয়েছি ঠিকই এখন, তবে কোনো ঝোল সেরকম ছিল না। এর মধ্যেখানে আমি মামুনিকে দুধ দিয়ে আসলাম। সবার প্রথমে আমি দুধ গরম করেছিলাম, দেখতে পেয়েছিলেন মাছ ভাজার আগে, তেলাপিয়া মাছ ভাজার আগে। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, একটু একটু হালকা গরম আছে, মামুনিকে এখন দিয়ে আসলাম। তারপরে এদিকে মানে সবজিটা হাফ সেদ্ধ হয়েছে, ফুলকপির পিসগুলো আর কি। এখন আমি মাছগুলো দিয়ে একটু ঢেকে দিলাম।
এরপরে আমার আরেকটা বড় কাজ আছে, কারণ বাসার অনেকটা জায়গায় এমন এমন ময়লা যেগুলো উঠাইতে গেলে একদিনে সম্ভব না, আমার কয়েকদিন ধরে ধরে তারপরে করতে হবে। এই যে দেখুন হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটার কি অবস্থা, একদম তেল কাস্টে ভরা আছে। তারপরে জানলার গ্রিলগুলো নিচের দিকটা পরিষ্কার ছিল ঠিকই, উপরের দিকটা পরিষ্কার করতে হবে। ব্যাচিং, ডাইনিং মানে সাইডগুলা, ওয়ালের যে সাইডগুলা একদম কালচে স্পট পড়ে আছে, ওগুলো আমার আস্তে আস্তে করতে হবে। তো বেশ কয়েকটা দিন হয়ে গেল, আস্তে আস্তে করতে হবে, এই জন্য অল্প অল্প করে শুরু করে দিয়েছি। এদিকে মামুনিকে স্নান করাবো, যার কারণে জল গরম দিয়ে দিলাম কেটলিতে। আর এই যে চলে আসলাম বেসিংয়ের এখানে, দেখুন আমি অলরেডি পরিষ্কার পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো ভাবিনি ভিডিও করব, তারপরে ভাবলাম মানে মনে পড়লো হঠাৎ করে যে আমার সব কাজ বাজ যেহেতু আমি ভিডিও করি, তো এটাও একটু করে নিই। এই যে সাইডগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, ওরকমই কালচে ছিল সাইডগুলো, তো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তবে এই পাশের সাইডটাতে মানে বাথরুমের সাইডটাতে এত সহজে পরিষ্কার করলে হবে না, এখানে একটু মানে অন্য কাবিরাজি করতে হবে। আমি হারপিক, লেবুর রস, খাবার সোডা, হুইলের গুঁড়া একসাথে মিশিয়ে তারপরে এরকম কালচে জায়গায় দিয়ে রাখলে না বেশ কিছুক্ষণ পরে মাজনি দিয়ে ডললে অনেকটাই উঠে যায়। তো আজকে শুধু হুইলের গুঁড়া দিয়েই পরিষ্কার করছি, কারণ এগুলো আস্তে আস্তে করব পরে। একদম বেশি খারাপ লাগছিলো, যার কারণে একটু করে নিচ্ছি। বেসিংটারও সেই একই অবস্থা, জানি না কতদিন লাগবে এগুলো পরিষ্কার করে উঠতে। দেখেই বুঝতে পারছেন যে কতটা কালচে একদম। আর এগুলো যে মানে এইভাবে আমি যে মাজনি দিয়ে জোরে জোরে ঘষতেছি তারপরেও কিন্তু উঠছে না। দেখুন এই সাইডগুলো কেমন কালচে পড়ে আছে। আর এটা কিন্তু অনেক পুরানো বিল্ডিং, সেটা না, নতুনই 7-8 বছর আর কি, 8 বছরের মতো। এই বিল্ডিং নতুন হওয়ার থেকেই কিন্তু আমাদের এখানে যে কাকিমারা ছিল তারা আসছিল, তো তারা নতুন বাসা পেয়েছে। তারপরেও দেখুন কেমনটা ময়লা করছে। আমার আগের বাসাটাও ঠিক এরকমই ছিল, বেসিংয়ের নিচটা, বেসিংটা। তবে আমি এরকম অল্প অল্প করে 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 উঠিয়েছি। যারা এসেছে তারা তো একদমই ওরকমই পরিষ্কার পেলো। আমি আসার সময় দেখিয়ে দিয়ে এসেছিলাম ম্যানেজারদের যে কীভাবে রেখে গেলাম আর কি। তো বলছে কি আর করার, এক একজন এক একভাবে যায়, এটাই আর কি, আমরা কি করতে পারি বলো। তো এতটুকু পরিষ্কার হয়েছে আমার এ পাশটা, আর এ পাশটা একদম চকচকে হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আর হাতটা কিন্তু আমার ব্যথা হয়ে গেছে এভাবে মাজনি দিয়ে ঘষলে। এই যে যেখানটা আমি পাপোশ রাখি বাথরুমের দরজার সামনে, সেখানটাও পরিষ্কার করে নিয়েছি। আর বেসিংয়ের অবস্থাটা দেখুন, এটা কিন্তু আমি মাজনি দিয়ে ঘষে নিয়েছি আগে প্রথমেই, তো তারপরেও এই অবস্থায় আছে, কি আর করার। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।